ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচনের বার্তা নিয়ে এসেছে AL-EEMAAN MISSION. AL-EEMAAN MISSION উন্নত পরিকাঠামো, পঠন পাঠনের অনুকূল পরিবেশ, যোগ্যতা সম্পন্ন ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী, আধুনিক পরিচ্ছন্ন হস্টেল, সবুজে ঘেরা বৃহৎ ক্যাম্পাস, শিক্ষা জগতের অন্যতম সেরা প্রতিষ্ঠান AL-EEMAAN MISSION. পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রম অনুসারে ছাত্রদের জন্য একটি বাংলা মাধ্যম আবাসিক বিদ্যালয়। পরিচালনায় ফিরোজা এডুকেশনাল ট্রাস্ট। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম পূরণ চলছে। ভর্তির ফর্ম ফিল আপের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, সময় বেলা সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত। বিশেষভাবে মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী চালু হবে ইনশাআল্লাহ। ভর্তি পরীক্ষার ফর্ম পাওয়া যাচ্ছে বিভিন্ন জেলার আটত্রিশটি ফর্ম বিতরণ কেন্দ্র থেকে। আমাদের ঠিকানা Prasadpur এমডিআই এর পাশে ও উমরপুরের নিকট, Gankar, Murshidabad. বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine seven double three seven nine six eight one six এবং seven three one nine four two five eight double five এই নম্বরে।
জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
পড় শব্দ আঁকো স্বপ্ন,
পড় শব্দ আঁকো স্বপ্ন, বাঁধ বইয়ের সাথে ভাব।
বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব, পড়ো।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচনের বার্তা নিয়ে এসেছে AL-EEMAAN MISSION. AL-EEMAAN MISSION উন্নত পরিকাঠামো, পঠন পাঠনের অনুকূল পরিবেশ, যোগ্যতা সম্পন্ন ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী, আধুনিক পরিচ্ছন্ন হস্টেল, সবুজে ঘেরা বৃহৎ ক্যাম্পাস, শিক্ষা জগতের অন্যতম সেরা প্রতিষ্ঠান AL-EEMAAN MISSION. পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রম অনুসারে ছাত্রদের জন্য একটি বাংলা মাধ্যম আবাসিক বিদ্যালয়। পরিচালনায় ফিরোজা এডুকেশনাল ট্রাস্ট। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম পূরণ চলছে। ভর্তির ফর্ম ফিল আপের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, সময় বেলা সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত। বিশেষভাবে মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী চালু হবে ইনশাআল্লাহ। ভর্তি পরীক্ষার ফর্ম পাওয়া যাচ্ছে বিভিন্ন জেলার আটত্রিশটি ফর্ম বিতরণ কেন্দ্র থেকে। আমাদের ঠিকানা Prasadpur এমডিআই এর পাশে ও উমরপুরের নিকট, Gankar, Murshidabad. বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine seven double three seven nine six eight one six এবং seven three one nine four two five eight double five এই নম্বরে।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচনের বার্তা নিয়ে এসেছে AL-EEMAAN MISSION. AL-EEMAAN MISSION উন্নত পরিকাঠামো, পঠন পাঠনের অনুকূল পরিবেশ, যোগ্যতা সম্পন্ন ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী, আধুনিক পরিচ্ছন্ন হস্টেল, সবুজে ঘেরা বৃহৎ ক্যাম্পাস, শিক্ষা জগতের অন্যতম সেরা প্রতিষ্ঠান AL-EEMAAN MISSION. পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রম অনুসারে ছাত্রদের জন্য একটি বাংলা মাধ্যম আবাসিক বিদ্যালয়। পরিচালনায় ফিরোজা এডুকেশনাল ট্রাস্ট। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম পূরণ চলছে। ভর্তির ফর্ম ফিল আপের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, সময় বেলা সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত। বিশেষভাবে মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী চালু হবে ইনশাআল্লাহ। ভর্তি পরীক্ষার ফর্ম পাওয়া যাচ্ছে বিভিন্ন জেলার আটত্রিশটি ফর্ম বিতরণ কেন্দ্র থেকে।